অপেক্ষা করতাম যে রাস্তায় একে অপরের জন্য দাঁড়িয়ে, আমি আজও আছি সেখানে অপেক্ষায়, তুমি গেছো শুধু।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না।
আপনি আছেন কি? ইন্দ্রাণী? হ্যাঁ। হয়ে গেছে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
QR code করবেন তো? দেখো না সময় কত পেরিয়ে যায়, নিজের প্রতি এখন আর কোনো যত্ন নেই আমার। চুলগুলো গেছে কত বড় হয়ে, সময় মতো না কাটলে তুমি কত বকতে আমার।
তুমি কি হবে আমার?
आपका ही है ना नेहा? कोड बोलना जरा।
1131।
डीएल में जाना ना?
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
ऑनलाइन?
हाँ। कितना हो गया?
ये 37।
Thank you.
अच्छा मैम, एक परमिशन लेना है। वो मैं यूट्यूब में वीडियो करता हूँ, तो शायद आपका फेस आएगा थोड़ा।
ओके।
ठीक है ना? তো গাইজ, ফাইনালি এই রাইডটা মেরে হলো তোমার হচ্ছে 37, মানে 40 টাকা কাছাকাছি, ঠিক আছে। যাই হোক, জানি না কত ইনকাম করতে পারবো, বাট হয়ে গেল আজ নিয়ে 1 বছর 8 মাস। সময়টা অনেক লম্বা, অনেক বিরক্তিকর।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো।